মেয়েটি দেখার মতন, দৃশ্যটি দেখার মতন ছিল। দেখো এখানে আমরা প্রত্যেকটা বাক্যে এই ধরনের এক্সপ্রেশন তৈরি করবো। দেখো এখানে কি গল্পটি শোনার মতন ছিল, মেয়েটি দেখার মতন ছিল, বইটি পড়ার মতন, ভিডিওটি দেখার মতন, আর দৃশ্যটি দেখার মতন ছিল। দেখো এই যে বাক্যগুলো আমরা কিন্তু অনবরত বাংলাতে বলি, এগুলো কী করতে হবে আমাদেরকে ইংলিশে বলতে হবে। এখানে দেখো এই বাক্যগুলো ট্রান্সলেট করার জন্য আমরা একটা স্ট্রাকচার দেখে নিই। ফার্স্ট টাইম কী করব না, যার কথা বলা হবে, এখানে দেখো গল্পটি, মেয়েটি, বইটি, ভিডিওটি, দৃশ্যটি। আর এই ক্লাসের শেষে আমি একটি বাক্য দেব, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে। ওকে, দেখো সাবজেক্ট আমরা প্রথমে লিখব, তারপরে কি করব, am, is, are, was, were, hmm am is are was are, এই পাঁচটির মধ্যে যে কোনো একটা ব্যবহার করবো সাবজেক্ট অনুযায়ী। আর এখানে দেখো ছিল আর বা মতন, হুম অর্থাৎ প্রেজেন্ট ফর্মে আমরা যখন দেখবো তখন অ্যাম is আরের মধ্যে, আর পাস্ট ফর্মে যখন দেখবো আমরা ওয়াজের মধ্যে দেখবো। প্লাস এই যে কোনো কিছুর মতন, হুম ওয়ার্থ, দেখো এই যে ওয়ার্থ ব্যবহার করব, প্লাস ভার্বের সঙ্গে আইএনজি, ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম। ওকে, এই স্ট্রাকচারে আমরা কি করব না এই বাক্যগুলো সুন্দরভাবে ট্রান্সলেট করব। গল্পটি শোনার মতন ছিল, তাহলে এখানে আমরা লিখতে পারি the story, the story ছিল, যেহেতু ছিল বোঝাচ্ছে আমরা ওয়াজ আর ওয়ারের মধ্যে যখন একটা ব্যবহার করব, আর যেহেতু একটা গল্প তাই এখানে ওয়াজ ব্যবহার করব। The story was worth, hmm the story was worth কি শোনার মতন, লিসনিং। দেখো লিসনিং মানে শোনার, আর ওর্থ মানে মতন, কি the story ওয়াজ শোনার মতন ছিল, মেয়েটি দেখার মতন ছিল। তাহলে এখানে দেখো the girl was worth, hmm the worth, এখানে দেখো the girl was worth, হুম কার মতন না এখানে দেখার মতন, দেখার মতন, ওর্থ সিইং, সিইং। ওকে, দেখো বইটি পড়ার মতন, আর এখানে ছিল ছিল এখানে শুধুমাত্র দেখো পড়ার মতন, তাহলে প্রেজেন্ট ফর্মে the book, the book is worth পড়ার মতন, তাহলে রিডিং ব্যবহার করব। ওকে, ভিডিওটি দেখার মতন, তাহলে এখানে লিখব the video video is worth worth দেখার মতন। আচ্ছা, টিভি বা ভিডিও বা সিনেমা এই দেখার ক্ষেত্রে আমরা এখানে সিইং ব্যবহার করব না, কি করব না ওয়াচিং। ওকে, এবার দেখো এই যে দৃশ্যটি দেখার মতন ছিল, এই বাক্যটি আমাকে অবশ্যই কমেন্টসে জানাবে। কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Okay, thanks for watching this video.